দেখুন বন্ধুরা, কত সুন্দর তালের ভাঁপা পিঠেগুলো হয়েছে, দারুণ দেখতে হয়েছে। দেখুন যেমন দেখতে হয়েছে খেতেও কিন্তু সেরকমই হবে।
নমস্কার বন্ধুরা, আমি মিঠু দাস বৈরাগ্য বাড়ির রান্নাঘর আপনাদের সকলকে সুস্বাগত। আজকে দেখুন আমি একটা বড় কালো রঙের তাল নিয়ে এসেছি। কালো রঙের তাল খেতে খুব মিষ্টি হয়। আজকে আমি এই তালটা দিয়ে ভাঁপা পিঠে বানাবো, তালের ভাঁপা পিঠে। তো আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার কমেন্ট করে দেবেন, আর যারা নতুন ভিডিও দেখবেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তালটা ঘষে নিয়েছি। এবার তালটা আমি স্ট্রেনার দিয়ে ভালো করে একটু পরিষ্কার করে ছেঁকে নেবো, তালের চুমুরিগুলো বের করে নেবো। তালটা স্ট্রেনার দিয়ে ভালো করে চুমুরিগুলোকে বের করে নিয়েছি ছেঁকে। আর দেখুন আমি যতটা তাল লাগবে ততটা তাল আমি নিয়ে নিয়েছি। এতটা তালের মাড়ি লাগবে আজকে আমার রেসিপিতে। ঢাকা দিয়ে রাখি, একটা মাছি বসবে। নিয়ে নেবো আমি আজকে 3 বাটি চাল গুঁড়ো করে নিয়েছি। দেখুন 3 বাটি চালের গুঁড়ো, 4 ভাগের 1 ভাগ দেবো আমি ময়দা। 3 বাটি চালের গুঁড়ো দিয়েছি, 1 বাটি আমি ময়দা দেবো। ময়দা দিলে এই ভাপা পিঠেটা খুব নরম হবে। আর এইটার আমি 1 বাটি চিনি নিয়েছি, তো চিনিটা পাউডার করে নিয়েছি, তাই চিনিটা একটু বেশি বেশি মনে হচ্ছে, কিন্তু এই বাটির 1 বাটি চিনি নিয়েছি আমি। চিনিটা দিয়ে দেবো। আপনারা যদি এতটা মিষ্টি খেতে না চান তো মিষ্টিটা কম দেবেন, আমিও তাই একটু কম দিলাম মিষ্টি, তুলে রাখলাম। আর এখানে আমি একটা নারকেলের হাফ নিয়েছি, কুড়ে নিয়েছি নারকেলটা। নারকেলটাও একটু আমি তুলে রাখবো, ছোটো বাটিতে তুলে রাখবো একটু নারকেল, পরে আমার লাগবে। অল্প একটু নারকেল একটু দিলাম, নারকেলটা দিয়ে দিচ্ছি সবটাই। আর দিয়ে দেবো তাল।
এবার দেখুন 10 টাকা দামের এক প্যাকেট আমি গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধটা দিয়ে দেবো, টেস্ট ভালো হবে তার জন্য। পরিমাণ মতো একটু লবণ দেবো, অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দেবো সাদা তেল 4 থেকে 5 চামচ। 5 চামচ তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো বেকিং পাউডার, এই চামচটার 1 চামচ, 1 চামচ বেকিং পাউডার দিলাম, ছোট চামচ। 1 চামচ দেবো বেকিং সোডা। এবার সব কিছু আমি আর যে নারকেলটা ভেঙেছিলাম নারকেলের জলটা দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। তারপর যদি জলের দরকার হয় তাহলে জল মিশিয়ে দেবো। আপনারা দুধ থাকলে দুধও দিতে পারেন। চিনিটা গুঁড়ো করে দিলে তাড়াতাড়ি এটা একটা ব্যাটার তৈরি করে নেওয়া হবে ভালো। আর চিনিটা গলতে তো সময় লাগবে, তাই আমি এটাকে আগেই চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, কাজটা যাতে তাড়াতাড়ি হয় তার জন্য। নারকেলের জলটা দিয়েছি, দেখুন অনেকটাই শক্ত হয়েছে। একটু জল আমি দিয়ে দেবো। আমাদের গরুতে দুধ দিচ্ছে না, তাই দুধ দিতে পারলাম না এখন। একটু জল মিশিয়ে দিই, দুধ দিলে জিনিসটা খেতে ভালো হয়। আর যদি এটাতে আমি সাদা তেল দিয়েছি, আপনারা যদি পারেন তো ঘি দিয়ে এটা বানাবেন, খেতে খুবই ভালো হয়। এবার আমি 3টে এলাচ ভেঙে থেতো করে রেখেছি, এলাচের দানাগুলো দিয়ে দেবো।
অল্প অল্প করে একটু জল দিয়ে আমি ব্যাটারটা ঠিক যতটা দরকার আমি ঠিকভাবে তৈরি করে নেবো। তারপর আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন আমি ব্যাটারটা কতটা ঘনত্ব করেছি, ঠিক এরকম ছেড়ে ছেড়ে পড়ছে, পাতলা নয় অথচ শক্তও নয়। এরকমভাবে এই ব্যাটারটা তৈরি করে নেবেন। আর আমি 5 চামচ তখন আমি সাদা তেল দিয়েছিলাম, তো আমি আরেকটু বাটিতে তেল ছিল 2 চামচ মতো, সেটাও আমি দিয়ে দিয়েছি তেলটা, ওটা আপনাদের আর দেখানো হয়নি। চালটা আমার গুঁড়ো ছিল তাই একটু ভিজতে সময় লাগবে, ততক্ষণ আমি জলটা বসিয়ে দিই। এখন ঢাকা দিয়ে এটা রেখে দিই। এবার গ্যাসটা জেলে নেবো। কড়াইটা বসিয়ে দিলাম, কড়াই এবার একটু জল দিয়ে দিই। ভাপা পিঠে হবে তাই কড়াইয়ে জল দিয়ে দিলাম। একটা স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ডটা দিয়ে দেবো। আমি ছোট ছোট দেখুন 6টা বাটি নিয়েছি, 6টা 7টা বাটি নিয়েছি একই সাইজের। এবার এই বাটিগুলো আমি একটু করে ঘি লাগিয়ে দেবো। ঘি দিলে এই পিঠেটা খেতে খুব ভালো লাগবে, ঘিয়ের সেন্ট। আপনারা সাদা তেল দিয়েও বানিয়ে নিতে পারেন, আবার ঘি দিয়েও বানিয়ে নিতে পারেন এরকমভাবে। এরকমভাবে যদি ডোটাকে, ব্যাটারটাকে যদি এরকমভাবে একটু চামচ দিয়ে ফেটিয়ে নিতে পারেন খুব ভালো হয়। এই দেখুন এরকমভাবে ফেটিয়ে নেবেন। এবার আমি সব বাটিতে ঘি লাগিয়ে নিয়েছি। এখানে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার ছোটো থালাটা দিয়ে দিলাম। এবার ব্যাটারটা আমি বাটিতে দিয়ে দেবো। সম্পূর্ণ বাটি আমি দেবো না, কারণ এটা ফুলে উঠবে, তাই একটু ফাঁকা করে করে দিচ্ছি। ঝাঁকিয়ে সমান করে দিলাম। আর দেখুন দেখতে ভালো লাগবে, তার জন্য আমি যে নারকেল কোড়াটা রেখেছিলাম সে নারকেল কোড়াটা উপরে একটু ছড়িয়ে দেবো। নারকেল কোড়া তো আগেই দিয়েছি। দিয়ে দেবো কিশমিশ।
আর দেখুন চেরি নিয়েছি, একদম কুচি কুচি করে নিয়েছি চেরি। একটা বাটি আমার রেডি হয়ে গেল। দেখতে কত সুন্দর লাগছে দেখুন, খুব সুন্দর লাগছে। একটু বাটিটাকে আমি ঝাড়তে ঝাড় দিয়ে দেবো সমান করে। সবগুলো একই রকম ভাবে একটু নারকেল কোড়া দিয়ে দেবো পরে, তারপর কিশমিশ দিয়ে দেবো একটা একটা করে সাজিয়ে। এবার আমি কুচি করে রাখা চেরিগুলো দিয়ে দিচ্ছি। তিনটে বাটি এখানে দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো। এবার গ্যাসটা আমি মিডিয়াম আঁচে দিয়ে দেবো, খুব হাই হিটে দেবো না। চালের গুঁড়িটা তো সেদ্ধ হতে একটু সময় লাগবে। পরের বাটিগুলো আমি তৈরি করে রেখে দিই, রেডি করে একদম। দেখি 10 মিনিট হলো। এবার আমি ঢাকাটা খুলে দেখি। দেখুন কেমন হয়েছে। এবার আমি বাটিগুলো তুলে নিই, একবার দেখবো, ছুরি দিয়ে দেখবো ভিতরে কাঁচা আছে কি না। না, কিচ্ছু লেগে নেই, একদম প্লেন পরিষ্কার হয়ে গেছে। তার মানে ভাপা পিঠেগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি বাটিগুলো ধরে নামিয়ে নেব। কত সুন্দর ফুলে উঠেছে, কতটা খালি ছিল বাটিতে, একদম বাটি ভর্তি হয়ে গেছে। এগুলো একটু ঠান্ডা হলে তবেই ঢালতে পারবো। বাটিগুলো আমি সব একটা একটা করে নামিয়ে নেবো।
আবার এগুলো একই রকম ভাবে বাটিটা আমি ছোটো থালার উপরে বসিয়ে দেবো। আবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেল। এবার ঢাকাটা খুলে দেখি পিঠেগুলো। দেখুন কত সুন্দর ফুলেছে। দেখুন একবার ছুরি দিয়ে দেখে নেবো, হয়ে গিয়েছে, লাগছে না একটু, এটা কেন হাতে লাগলো, উঠে চলে আসছে। দেখুন এটা নারকেলটা লাগলো, কিন্তু পিঠেগুলো আমার সব ভাপা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেবো। খুব গরম বাটি। এবার একটু ঠান্ডা হলে এইগুলো তুলে নেবো। আর আগেকার পিঠেগুলো তো ঠান্ডা হয়ে গিয়েছে, ওগুলা এবার ছাড়িয়ে নিতে পারবো আমি। এই বাটি ছুরি দিয়ে বাটির চারিপাশটা আমি একটু এরকম ভাবে একটু নাড়িয়ে দেবো। এমনিতেই সব উঠেই গিয়েছে। দেখুন দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন, এখন মনে হচ্ছে ছুরি ছাড়াই উঠে যাবে, তবু একটু দিয়ে দিই ছুরিতে করে। দেখুন বন্ধুরা কি দারুণ লাগছে। ইস, এই বাটিগুলো গরম হয়ে আছে এখন, তো দেখি খুব গরম। সাদা কাপড় নিলাম, গরম তো বাটি তাই। এই দেখুন গরম তাই উঠে গেল, কত সুন্দর, হাতে ধরে রাখতে পারছি না। তাহলে আমি এই দুটোও তুলে নিই।
এই দেখুন কি দারুণ লাগছে দেখুন। দেখুন বন্ধুরা, ভাপা পিঠেগুলো কত সুন্দর হয়েছে, তালের ভাঁপা পিঠে। দেখুন কত সুন্দর লাগছে। আপনাদের একটা কেটেও দেখাবো যে ভিতরটা কত ভালো হয়েছে, কত সুন্দর হয়েছে। একটা কেটে দেখাই, এত হালকা হয়েছে। দেখুন কত সফট হয়েছে, দেখুন মনে হচ্ছে না কেক, এতটাই হালকা হয়েছে। বন্ধুরা, এই ভাপা পিঠের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন প্রচুর পরিমাণে, তাহলে অনেক আত্মীয় স্বজন এই তালের ভাপা পিঠেটা দেখতে পাবে। আর যারা নতুন এই ভিডিও দেখছেন তারা নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যদি আপনারা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে প্রতিটা ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। এটাই আমার অনুরোধ, যেন আপনারা একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবার পরের রেসিপিতে দেখা হবে।